ভূমি, শাহজালালের ভূমি, নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাইহির জমি, আল্লাহ হাজী শরীয়তুল্লাহর ভূমি, এই জমিনকে আল্লাহ আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল ফরমান। ইসলামের বলকে বালা করে দিন, কালিমার ঝান্ডাকে আল্লাহ আপনি সমুন্নত করে দিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করুন, সমস্ত নেক আমালগুলোকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আল্লাহ উম্মতে মুসলিমাকে আপনি মাফ করুন, আল্লাহ উম্মতকে আপনি রহম করুন, আল্লাহ উম্মতকে আপনি জাগ্রত করে দিন। আল্লাহ খোরাসান থেকে সিরিয়া পর্যন্ত উম্মত জেগে উঠছে, আল্লাহ এই জাগরণকে আপনি ত্বরান্বিত করুন, বাংলার মুসলমানদেরকে জাগিয়ে তুলুন। আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, শত বর্ষ পেরিয়ে গেল, আল্লাহ আপনার জমিন আপনার খেলাফতের শাসন থেকে বঞ্চিত। আল্লাহ সারা পৃথিবীতে অসংখ্য মানুষ নিপীড়িত, নির্যাতিত, অধিকার হারা, বঞ্চিত। আয় আল্লাহ মানবতার আর্তনাদ সারা পৃথিবীকে কাঁপিয়ে তুলছে। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, এই সারা পৃথিবীর বঞ্চিত, লাঞ্ছিত, অধিকার হারা মানুষকে আয় আল্লাহ আবার অধিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সারা দুনিয়াকে আপনি আবার খেলাফতের শাসনের সোনালী ছায়ার তলে এনে দিন।
আমিন।
ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সেজন্য কবুল ফরমান, সঠিক কর্মপন্থা গ্রহণ করার তৌফিক এনায়েত করুন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। হাজার হাজার মানুষ রাত গভীর পর্যন্ত আল্লাহ উলামায়ে কেরামের মহব্বতে, দ্বীনের মহব্বতে আল্লাহ তারা এখানে কথাগুলো শুনলো, আপনার বরত্বের স্লোগান তুললো মালিক। আল্লাহ আপনি আপনার এই সমস্ত বান্দাদেরকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ আল্লাহ যে শপথের বাক্যে আমরা বলিয়ান হলাম, এই শপথের বাক্য উচ্চারণ করলাম, আল্লাহ আমরণ এই শপথগুলো রক্ষা করার তৌফিক আমাদেরকে এনায়েত করেন।
আমিন। আল্লাহ
আল্লাহ কথাগুলো যেন আমাদের মুখের কথা না হয়, আমাদের হৃদয়ে ইয়াকিন, ঈমান এবং তাওয়াক্কুল নসিব ফরমান।
আমিন।
ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করুন।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.